প্রিয় বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো রেশন কার্ডের শিফটিং কিভাবে করতে হয় বা এক গ্রাম থেকে আরেক গ্রামে কীভাবে শিফটিং করবেন, বা রেশন শপ রয়েছে অন্য গ্রামে, তো সেই রেশন শপকে চেঞ্জ করে আপনি বর্তমানে অন্য শপে চেঞ্জ করতে চাইছেন, এটা কি করে অনলাইনের মাধ্যমে করবেন। আমার পরিবারের ration card রয়েছে অন্য গ্রামে, সেই রেশন কার্ডটিকে আমি এই গ্রামে আনতে চাই, বর্তমানে এই রেশন শপে থেকে আমি মাল নিতে চাই, এখানে আমার সুবিধা হবে। তো আপনিও যদি আপনার সুবিধা মতো পুরো পরিবারটিকে বা আপনার পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সেই সব রেশন কার্ডগুলোকে একসাথে আপনি আপনি রেশন কার্ডের ডিলার পরিবর্তন করে শিফটিং করবেন নতুন রেশন শপে, তো কীভাবে অনলাইনের মাধ্যমে করবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার জন্য কোনো রকম ডকুমেন্টস লাগবে না, আপনার শুধু ration card নম্বর এবং আধার কার্ড নম্বর হলে হয়ে যাবে। কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই ফোনটি আপনার কাছে থাকতে হবে। বাই ওটিপির মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব। যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে নিয়ারেস্ট কোনো আধার সেন্টারে গিয়ে সেখান থেকে কিন্তু ফোন নাম্বার আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পর আপনি দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা পরেই কিন্তু এই কাজ সম্পূর্ণ করতে পারবেন বা অনলাইনের মাধ্যমে রেশন কার্ডের ট্রান্সফার কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা পুরো পরিবারটিকে, আপনার পুরো পরিবারের রেশন কার্ডটিগুলোকে কীভাবে শিফটিং করে বর্তমানে যে ডিলারের কাছে আপনি ration card শিফট করতে চাইছেন কীভাবে করবেন। এখানে food W dot dot gov dot in এই ওয়েবসাইট ওপেন করে নেবেন। প্রথমে যে সিটিজেন হোম রয়েছে এটাতে ক্লিক করবেন এবং এখানে যে প্রথমে রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার বা ration card রিলেটেড কর্নার, এটাতে ক্লিক করবেন এবং এখানে প্রথমে যে অপশনটা রয়েছে self service of ration card, এটাতে ক্লিক করবেন। এখানে এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু রেশন কার্ডের অনেক অপশন আসবে। এখানে আপনি একটা অপশন যাবেন চেঞ্জ your F P S, আপনার পরিবারের রেশনের দোকান পরিবর্তন কিভাবে করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক here আছে, ক্লিক করবেন এবং আপনার পরিবারের যে কোনো একটা রেশন কার্ড এখানে বসাবেন। সেই রেশন কার্ডের সঙ্গে আপনার পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে আপনার শো করবে। আমি এখানে ration card নম্বরটি বসিয়ে দিচ্ছি। সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এখানে আপনার এখানে আপনার ration card শো করলো এবং এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইলে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আমি এখানে ওটিপিটা বসিয়ে দেবো। আবারও বলছি, আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক থাকতে হবে। ওকে, আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক না থাকলে ফোন নম্বর লিঙ্ক করে নেবেন। আমার যেহেতু লিঙ্ক আছে, আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি এটা নিয়ে নেবে, ফাঁকায় ক্লিক করলে অটোমেটিকলি নিয়ে নেবে এবং পরিবারের সমস্ত রেশন কার্ড নম্বর বা রেশন কার্ডের ডিটেলস কিন্তু এখানে শো করছে। দেখুন আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডের বিবরণ এখানে দিয়ে দিয়েছে।
এখানে চলে এসেছে। এইবার আমি কি করব, এখানে যতগুলো রেশন কার্ড আছে এই রেশন কার্ড কটাকে আমি যে ডিলার বর্তমান রয়েছে সেই ডিলার থেকে আমি নতুন একটা ডিলারে পরিবর্তন করতে চাইছি, কারণ আমার সেখানে সুবিধা হবে রেশনের মাল তোলার জন্য। তো এখানে দেখুন এক ডিলার রয়েছে, এই ডিলারের নাম পরিবর্তন করে আমি অন্য ডিলারে শিফট করব। ওকে, তো এখানে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার ঠিকানা এখানে আপডেট করতে হবে। এখানে যে পুরো ঠিকানা ডিটেলস রয়েছে, বর্তমানে যে রেশন শপে আপনি মাল নিতে চাইছেন বা যে ডিলারে চেঞ্জ করতে চাইছেন সেই ডিলার, সেই গ্রামের আপনার পুরো ডিটেলস এখানে বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। বা আপনি অন্য গ্রামে বাস করতেন, বর্তমানে এক অন্য গ্রামে চলে এসেছেন, সেখানকার অ্যাড্রেসটা আপনি বসিয়ে দেবেন। এবং এখান থেকে আমি পিএসটা বসে চুজ করে নিলাম। তারপর পিএস চুজ করার পর তারপর আসবে আমার post office select. Okay, post office select করার পর আপনি আমি এখান থেকে পোস্ট অফিসটা সিলেক্ট করে নিচ্ছি এবং পোস্ট অফিস সিলেক্ট হয়ে যাওয়ার পর পোস্ট অফিস সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার নিচে আসুন, এখানে বলছে ইন্টার অ্যাড্রেস। এখানে আপনি একটা কাজ করবেন, আপনার ভিলেজ নেম, আপনার পোস্ট অফিস, আপনার পিএস, আপনার ডিস্ট্রিক্ট এবং পিনকোড সহ এখানে বসিয়ে দেবেন, আমি যেভাবে বসাচ্ছি। ওকে, বসানোর পর এইবার নিচে দেখুন select F P S one to sub shift. আপনি কোন এফপিএসে স্থানান্তরিত করতে চান এখানে লেখা দিয়েছে, আপনি কোন ডিলারের কাছে স্থানান্তর করতে চান। এখানে আমি যেই সিলেক্ট এফপিএসে মারবো এই ঠিকানার যে এফপিএস রয়েছে মানে ডিলারশিপ রয়েছে সেই ডিলারের নাম শো করে দিয়েছে এবং আমি সেটা চুজ করে নিলাম। ওকে, আগের যে ডিলার ছিল সেই ডিলার থেকে অন্য ডিলারে চুজ করে নিলাম এবং এখানে নেক্সটে ক্লিক করব। এখানে ডিটেলসটা আমি দেখে নেব আমার অ্যাড্রেস সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। সমস্ত কিছু ঠিকঠাক থাকার পর আমি এখানে যে all ration card of family will shift the of the new F P S এখানে ক্লিক করে আমি সাবমিট অপশানে ক্লিক করব। ওকে, এই সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সমস্ত রেশন কার্ডগুলিকে কিন্তু শিফট হয়ে গেল নতুন ডিলারের শপে। বুঝতে পারলেন? এইভাবে আপনারা কিন্তু আপনাদের পরিবারের সমস্ত রেশন কার্ডগুলোকে একবারে একসাথে শিফট করতে পারবেন নতুন ডিলারে। তো আমি রেশন কার্ড ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি সত্যি সত্যি এই ডিলারটা চেঞ্জ করতে পেরেছি কি না বা নতুন ডিলারে চেঞ্জ হয়েছে কিনা। আমি ration card নম্বর এই ডাউনলোড অপশানে গিয়ে ration card নম্বর এখানে বসালাম এবং এখানে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচা বসে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর ওই রেশন কার্ডের সমস্ত ডিটেলস আবার শো করছে, পরিবারের তিনটে রেশন কার্ড এবং যে কোনো একটি সেন্ড ওটিপিতে ক্লিক করব এবং যে কোনো একটাতে সেন্ড করার পর ওই আধার কার্ডের সঙ্গে যে নামের আমি সেন্ড করলাম সেই নামের সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই নম্বরে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কিন্তু আমাকে বসাতে হবে। তো আমি ওটিপিটা বসে দিচ্ছি। ওটিপিটা বসানোর পর আমি কিন্তু ফাঁকা জায়গায় ক্লিক করব এবং অটোমেটিকলি এটা কিন্তু নিয়ে নেবে। এইবার আমি এই মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাই, ইয়েস, আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমি ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর এবার আমি প্রত্যেকটা রেশন কার্ড ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি এটা সত্যি সত্যি আগের যে ডিলার ছিল সেই ডিলার থেকে বর্তমানে যে ডিলারে আমি চেঞ্জ করলাম এটা চেঞ্জ হয়েছে কি না। তো আমি একটা ওপেন করে দেখাচ্ছি, রেশন কার্ড ডাউনলোড করে নিয়েছি। দেখুন আমি কিন্তু আগে যে উত্তম অধিকারী ডিলারের ডিলারশিপের নাম ছিল বা রেশন ডিলারের নাম ছিল এখন কিন্তু হয়ে গেছে ফখরুদ্দিন মণ্ডল। দেখতে পাচ্ছেন এখানে ফখরুদ্দিন মণ্ডল ডিলার চেঞ্জ হয়ে গেছে এবং গ্রামের যে অ্যাড্রেস আমি বসিয়েছিলাম বহির্গাছি, দক্ষিণ বহির্গাছি অ্যাড্রেস এক্সেট্রা এক্সেট্রা সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারাও যদি আপনাদের ডিলারকে চেঞ্জ করতে চান, অন্য ডিলারে আছে, আপনি এখন অন্য ডিলারে শিফট করতে চাইছেন বা আপনি এখন বর্তমানে যেখানে বাস করছেন সেখানে আপনার এই নতুন ডিলারের কাছ থেকে মাল নিতে সুবিধা হবে, আসা যাওয়া আপনার সুবিধা হবে, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে চাইছেন, তো এইভাবেই আপনি আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডগুলোকে একবারে শিফট করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যদি আপনার পরিবারের কোনো একটা ফ্যামিলির যদি রেশন কার্ড শিফট করতে চান তাহলে আমার ভিডিও দিয়ে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনি ভিডিও দেখেই কীভাবে পরিবারের একটি রেশন কার্ডকে শিফট করবেন অন্য ফ্যামিলিতে, যেমন মহিলাদের কিন্তু বিয়ে হয়ে গেলে সেই ঠিকানা বাবার পরিবার থেকে কিন্তু স্বামীর পরিবারে রেশন কার্ড শিফট করতে হয়, সেই ক্ষেত্রে কীভাবে শিফট করবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি ওখান থেকে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিও দেখে আপনি কিন্তু রেশনের শিফটিং করতে পারবেন, এক পরিবার থেকে আরেক পরিবারে শিফট করতে পারবেন একটা রেশন কার্ড কীভাবে শিফট করতে হয়। ওকে, তো বন্ধুরা আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত, আমি আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।